এই রমজান মাস যখন আগমন করলো, আল্লাহ পাক ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাটা খুলে দিলেন, অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দিলেন, অসুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করলেন, শিকলবদ্ধ করলেন, শয়তান যেন মানুষকে ধোঁকা দিয়ে বিপদগামী করতে না পারে, জাহান্নামের দিকে নিতে না পারে। এই জন্য মহান রব্বুল আলামিন কত কুদরত, কত হিকমতের মাধ্যমে দেখেন বান্দার প্রতি তার ভালোবাসা প্রদর্শন করাচ্ছেন। আল্লাহ দয়া করে মায়া করে বান্দাকে সৃষ্টি করলো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন চাচ্ছেন যেন তার বান্দা জান্নাতবাসী হয়, তার বান্দা যেন জাহান্নামে না যায়। এজন্য আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনা, জাহান্নামকে বন্ধ করে দেয়া হলো। আর যে শয়তান ধোঁকা দিয়ে মানুষকে জাহান্নামে নিয়ে যায়, সেই শয়তানকে গ্রেফতার করা হলো, বন্দী করা হলো। এইবার জান্নাতের দরজাটা উন্মুক্ত করে দেয়া হলো, খুলে দেয়া হলো। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এ পর্যন্ত বক্তব্য শেষ না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানিয়েছেন, কুল্লু আমালিন ইবনু আদম, আমার বনি আদম যা কিছু আমল করে, ইবাদত বন্দেগীগুলো করে, সব কিছুই তার নিজের জন্য। ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিয়াফিন। বনি আদম এই রমজান মাসে যা কিছু ইবাদত বন্দেগীগুলো করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেই। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বান্দা যত ইবাদত করবে রমজান মাসে, সব ইবাদতকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায় দেওয়ার বক্তব্য দিচ্ছেন। এরপরে আল্লাহ পাক বলতেছেন, আসসামুলি ওয়া আনা আজজি বিহি। ও আমার বান্দারা, ভালো করে শুনে রাখো, যা কিছু ইবাদত তুমি রোজার মাসে করতেছো সবগুলোকে আমি আল্লাহ 10 গুণ বাড়াই দিলাম, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়াই দিলাম। কিন্তু আরেকটি ইবাদত আছে, সেটা হলো রমজান মাসের রোজা। যেই ব্যক্তি রমজান মাসের রোজা পালন করবে, শুনে রাখো, এই রোজাটা শুধুমাত্র আমার জন্য, আর এর প্রতিদানের সওয়াব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দান করব। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহর পুরস্কার কেমন, আল্লাহ পাক বান্দার জন্য কেমন পুরস্কার দেবে, এটা পৃথিবীর কোন মানুষ বলতে পারে না। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন।
সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য জান্নাতের মধ্যে এমন নাজ নিয়ামত প্রস্তুত করে রেখেছে, এই নিয়ামতের কথা কোনো বান্দা কখনো চোখ দিয়ে দেখে নাই, কান দিয়ে শ্রবণ করে নাই, এমনকি অন্তর দিয়ে কল্পনাও করতে পারে নাই যে এত সুন্দর পুরস্কার আল্লাহ ইমানদার বান্দার জন্য রেখে দিয়েছে। তাহলে কেমন পুরস্কার ইমানদার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছে। এই জন্য আল্লাহ পাক ইমানদার বান্দার ক্ষেত্রে বলতেছে, ইমানদার বান্দারে, ও রোজাদার বান্দারা, তোমরা শুনে রাখো, এই রোজাটা আমার জন্য, এর পুরস্কারও আমি আল্লাহ নিজেই দান করব। এখন এই পৃথিবীর জগতে কোনো মানুষ যখন আমাদেরকে কোনো কিছু দিয়ে পুরস্কার দেয়, পুরস্কৃত করে, এই পুরস্কারটা পাওয়ার পরে আমরা আশ্চর্য হয়ে যাই, হতভম্ব হয়ে যাই যে এত সুন্দর পুরস্কার মানুষ মানুষকে দিতে পারে। তাহলে এবার চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া পুরস্কার আর মানুষের দেয়া পুরস্কার দুইটা কি একরকম হতে পারে নাকি? কথা বলেন, কথা বলেন। এই দুই পুরস্কার কখনো একরকম হতে পারে না। নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পুরস্কার রেখে দিয়েছে, বান্দা যার বিষয়ে কখনো কল্পনাই করতে পারে না। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, as-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। কিয়ামতের মাঠে ইমানদার বান্দা যখন দাঁড়ায় যাবে, প্রচন্ড সূর্যের আলো, সূর্যের তাপ মাথার উপরে নেমে আসবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। এই সময় ইমানদার বান্দার জন্য এই রোজা আর কোরআনুল কারীম এই দুইটা এসে সুপারিশ করা শুরু করে দেবে। হাদিসের বর্ণনা এসেছে, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। কিয়ামতের দিন রোজা এবং কোরআন ইয়াশফাআনি লিল আবদি, বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম ইন্নী মানা'তুহু আত-তাআম ওয়াশ-শাহওয়াতি বিন-নাহারি ফাশাফিনি ফিহি। রোজা এসে বলবে, রব্বুল আলামিন, আপনার বান্দাকে আমি সারাদিন খানা পিনা থেকে, পানাহার থেকে, কামনা বাসনা থেকে দূরে সরাই রেখে দিয়েছিলাম। আয় আল্লাহ, সুতরাং ফাশাফিনি ফিহি, তার জন্য আপনি আমার সুপারিশ কবুল করুন, আমার সুপারিশ গ্রহণ করুন। ওয়াকুলুল কোরআন, আর কোরআন এসে বলবে, মানাতুহুন নাউম ফাশাফিনি ফিহি, আল্লাহ তাআলা, আপনার বান্দাকে আমি রাত জাগ্রত হতে সাধ্য করেছিলাম, আপনার বান্দা রাত জেগে জেগে কোরআনুল কারীম পড়েছিল, তাহাজ্জুদ নামাজ পড়েছিল, তারাবি নামাজ আদায় করেছিল। এই সমস্ত নামাজের মধ্যে দীর্ঘক্ষণ ধরে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করেছিল, শ্রবণ করেছিল। সুতরাং ফাশাফিনি ফিহি, তাদের জন্য আমার সুপারিশ তুমি কবুল করো, গ্রহণ করে নাও। ফায়ুশাফাআন, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের রোজার সুপারিশ আর কোরআনের কালিমার সুপারিশ কবুল করে নেবে। এখন কোন বান্দা তারাবি নামাজ ঠিকঠাক মতো আদায় করে, এরপর রমজানের রোজাটাও সঠিকভাবে ঠিকঠাক ভাবেই পালন করলো, আদায় করলো, আর কিয়ামতের মাঠে এই কোরআনুল কারীম এবং রমজানের রোজা যখন ওই বান্দার জন্য সুপারিশ করলো, এবার বলেন তো ওই বান্দা জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? আরো জোরে বলেন, আর একবার। এতে কোনো সন্দেহ নাই, কারণ কোরআনুল কারীম যখন কোনো বান্দার জন্য সুপারিশ করবে, রমজান মাসের রোজা যখন কোনো মানুষের জন্য সুপারিশ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সুপারিশকে ফেলে দিতে পারবে না। এদের সুপারিশ গ্রহণ করে নিয়ে ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেবে। এই জন্য ইমানদার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জান্নাতের গেট নির্মাণ করে রেখে দিয়েছে। সেই গেটটার নাম হলো রয়আন। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার বান্দা যখন একে একে এই রয়ান নামক গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে, এরপরে এই গেটটা বন্ধ করে দেয়া হবে, আর কোন মানুষ এই গেট দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না। এই যে ইমানদারের জন্য সংবর্ধনা দিতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সুন্দর একটি পরিকল্পনা সাজিয়ে রেখেছে, একটি পরিবেশ তৈরি করে রেখেছে, এই কথা একটা ইমানদার বান্দা জানার পরে, বুঝার পরে আর সেই ইবাদত থেকে, আল্লাহর গুণগান করা থেকে কখনো দূরে থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? এজন্য ইমানদার বান্দার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটি পুরস্কার রেখে দিয়েছে ইফতারের সময়। এই ইফতারের সময় ইমানদারের জন্য বিশেষ দুইটা পুরস্কারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন। যারা রোজা রাখে তাদের জন্য বিশেষ দুইটা পুরস্কার হলো ফারহাতানি, ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
আল্লাহ নবী জানিয়েছেন, ইমানদার বান্দা, রোজাদার বান্দা যারা হবে, এদের জন্য বিশেষ দুইটা পুরস্কার আল্লাহ পাক দান করেছেন। এক নাম্বার হলো ইফতারের সময়। ইফতারের সময় কেন বিশেষ পুরস্কার? কারণ রোজাদার বান্দা যখন ইফতারকে সামনে নিয়ে বসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, লিসাইমি ইনদা ফিতরি দাওয়াতুন লা তুরাদ্দু। ইমানদার বান্দা ইফতারকে সামনে নিয়ে বসে যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করে নেয়। ইমানদার যা কিছু চাই সব চাওয়া পাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়, কোনোটাকেই আল্লাহ ফেরত দেয় না। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমান সময়ে আমরা যারা রোজা পালন করি, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের যুগ এসে, ইন্টারনেটের যুগ এসে আমরা কি করি? ইফতারের আগ মুহূর্তে দোয়া করার বিধান, তাসবিহ তাহলিল দরুদ সালাম পাঠ করার বিধান, কিন্তু আমরা ইফতারকে সামনে নিয়ে বসি আর এক হাতে মোবাইল দিয়ে বসি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এদিকে মোবাইল টিপতে টিপতে কখন আজানের সময় হয়ে গেছে, আজান পড়া শুরু হয়ে গেছে, ও এক হাত দিয়ে পানি খায়, খেজুর খায়, আর এক হাত দিয়ে মোবাইল চলতেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এই যে ইবলিশ শয়তান ধোঁকা এমন ভাবে দিল, ধোঁকা দেওয়ার কারণে এই যে দোয়া করার উপযুক্ত সময়, দোয়া কবুলের সময়, এই সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হয়ে থাকে। শয়তান ধোঁকা দিয়ে এই জায়গা থেকে সরাইয়ে অন্যদিকে আমাদেরকে নিয়ে চলে গেল। আমরা ওই মোবাইল ফোন আর অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে চলে গেলাম, আমরা দোয়া করার মতো ভাগ্য অর্জন করতে পারলাম না। কিন্তু এই সময়টা একটা বিশেষ মুহূর্ত, বিশেষ সময়। এই জন্য হাদিসের বর্ণনা এসেছে, লিসাইমি ইনদা ফিতরি দাওয়াতুল্লাহ তুরাদ্দু। ইমানদার বান্দা ইফতারের আগ মুহূর্তে যা কিছু দোয়া করে, যা কিছু চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব দোয়া কবুল করে নেয়, সব চাওয়া পূরণ করে দেয়। জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরপরে 2 নাম্বার, অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। অতঃপর যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, সেই সময় ইমানদারের জন্য একটা পুরস্কার পাওয়ার সময়, একটা আনন্দের সময়। বলেন তো, কিয়ামতের মাঠে আল্লাহ পাক যখন বিচার কার্যক্রম শুরু করবে, মাথার উপরে সূর্য নেমে আসবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, মানুষ চিৎকার করতে থাকবে, কান্নাকাটি করতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকারে লেগে যাবে। এই সময় আনন্দের সময় না কষ্টের সময়? কথা বলেন, কথা বলেন, কষ্টের সময়। কিন্তু আল্লাহ রসুল বলতেছেন ইনদা লিকাই রব্বি, যারা রোজাদার বান্দা, এই সময় তাদের জন্য আনন্দের সময়।
কেন আনন্দের সময় হবে? কারণ রোজাদার বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, ওই যে আল্লাহ পাক বলেছে সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই দান করব, যেহেতু রোজাটা আমার জন্য। এই যে আল্লাহ নিজে বলতেছে আমি আমার রোজা, এই কারণে পুরস্কারটা আমি দেব। কি পুরস্কার দান করবে? সেই পুরস্কারটা হলো রোজাদার বান্দার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবে। এক টুকরা আরশ এসে মেঘ এসে বান্দাগুলোর মাথার উপরে দাঁড়িয়ে যাবে, ছায়া দান করতে থাকবে। কঠিন ওই হাসরের ময়দানে সব মানুষ চিৎকার করতে থাকবে, সূর্যের তাপে দাঁড়াতে পারবে না, মাথার ঘেলগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। কিন্তু রোজাদার বান্দা যারা হবে তাদের মাথার উপরে ছায়া থাকার কারণে এই রোজাদার বান্দাগুলো ওই কঠিন কষ্ট থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার বান্দা এই সময় আনন্দের সঙ্গে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকবে। এই জন্য রমজান মাসের রোজা এমন একটি মর্যাদাপূর্ণ আমল, এমন একটি গুরুত্বপূর্ণ আমল। কোন বান্দা যদি ইখলাসের সহিত আল্লাহর সন্তুষ্টির জন্য এই রোজাগুলো পালন করতে পারে, আদায় করতে পারে, কোন রকম হইচই, গ্যাঞ্জাম, মারামারি, পাপকর্ম, চগলখড়ি, মুনাফিকি এই রকম কোন অপরাধের মধ্যে না জড়ায়, অতঃপর এই রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির চিন্তা ফিকির করার জন্য সারাদিন তাসবিহ তাহলিল জিকিরের মধ্য দিয়ে নিজেকে আত্মনিয়োগ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এতটাই নিকটবর্তী করে নেয়, এতটাই কাছের বান্দা তাকে হিসাবে গ্রহণ করে নেয়, তার পূর্বের জীবনের যত গুনাহ খাতা আছে সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। তাহলে বুঝতে পারতেছেন রমজানের গুরুত্ব ফজিলত কত বেশি। আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমরা সবাই পড়ছি আমিন।